নমস্কার বন্ধুরা, আমি অরুণিমা আর আজকে আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। দিনটা ছিল শনিবার আর সময় ঠিক বিকেল 4:30 থেকে 5টা। আমরা বেরিয়ে পড়লাম কানকি মন্দিরের উদ্দেশ্যে। এই মন্দিরটা আমাদের বাড়ি থেকে কিন্তু অনেকটাই কাছে। এই মন্দিরটা হলো বাবা রামদেব বাবার মন্দির। উত্তর দিনাজপুরে কানকি নামক জায়গায় এই মন্দিরটি অবস্থিত। আর এটা হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার। রাতের বেলায় এই মন্দিরের সৌন্দর্য যেন আরও অনেকটাই বাড়িয়ে দেয়। তো চলো আস্তে আস্তে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি। এই পুরোটাই কিন্তু মন্দিরের ভেতরের চত্বর, অনেকটা জায়গা জুড়ে মন্দিরটি অবস্থিত। আর এটা হচ্ছে ওদের চিকিৎসা কেন্দ্র। এখানে কিন্তু বিভিন্ন ধরনের চিকিৎসা করা হয়, বিভিন্ন ধরনের থেরাপিও দেওয়া হয়। আর এটা হচ্ছে মূল মন্দির, বাবা রামদেব বাবার মন্দির। চলো আমার সাথে সাথে তোমরাও দর্শন করে নাও। আমরা যখন মন্দিরে প্রবেশ করেছিলাম তখন হচ্ছিল মন্দিরে সন্ধ্যা আরতি। সন্ধ্যা আরতির সময় প্রায় দিনই খুবই ভিড় হয়। আর এই হচ্ছে মন্দিরের ভেতরের কারুকার্য, যা দেখার মতন, দেখে যেন চোখ জুড়িয়ে যায়। আর ইনিই হচ্ছে বাবা রামদেব। এছাড়াও কিন্তু মন্দির চত্বরে একটি গন্নু বাবারও মন্দির রয়েছে। আর ইনিই হলেন গন্নু মহারাজ, যিনি কিন্তু একদম রাজার বেশে রয়েছে। তো চলো এরপরে তোমাদেরকে ধীরে ধীরে মন্দির চত্বরটা ঘুরে দেখাই। আর আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।